স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। ফারুক আহমেদের বিরুদ্ধে বিসিবির ২৫০ কোটি টাকা লোপাটের একটা অভিযোগ এসেছিল। এই বিষয়টি তদন্ত করেছিল দুর্নীতি দমন কমিশন। তারা কিন্তু একটা রিপোর্ট কিন্তু জমা দিয়েছে, সেখানে কিন্তু নির্দোষ প্রমাণিত হয়েছেন বিসিবির সাবেক এই সভাপতি। এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি, আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিসিবি সভাপতি, সাবেক বিসিবি সভাপতির এই বিষয়টা কিন্তু অনেক তুলকালাম হয়েছিল। এই অভিযোগের প্রেক্ষিতে তাকে কিন্তু বিসিবির সভাপতির পদ থেকে কিন্তু সরে যেতেও হয়েছে। শেষ পর্যন্ত এটা কিন্তু প্রমাণিত হলো সেটা কিন্তু পুরোপুরি ভিত্তিহীন ছিল। এটা কিন্তু তিনি কিন্তু বারবারই নিজের বক্তব্যে কিন্তু বারবার বলছিলেন। তবে এই বিষয়টা কীভাবে দেখছেন যে তিনি আসলে নির্দোষ প্রমাণিত হলেন শেষ পর্যন্ত?
হ্যাঁ, বিষয়টা আসলে কোনো কাজেই দিল না। আমরা মানে এই ফারুক আহমেদের এই বিষয়টা যখন চলছিল তখন কিন্তু বারবার এটা নিয়ে কথা হচ্ছিল যে যিনি এই কয়দিনের মধ্যে তাকে একজন যোগ্য ব্যক্তি হিসেবে এখানে বসানো হয়েছে, কিন্তু তিনি আসলে এই কাজটা কেন করলেন বা কীভাবে করলেন, তখনও কিন্তু কিছুই প্রমাণ হয়নি। কিন্তু আপনি দেখবেন যে এই মিডিয়াতেই অনলাইনে অনেকভাবে এটা নিয়ে কথা হয়েছে। তাকে আসলে বলা হয়েছে যে টাকাটা নিজের জন্য সরিয়েছেন, এই বিষয়গুলো হয়েছে। এরপরে কিন্তু বোর্ডেও দেখেছেন যে আপনি বোর্ডের মেম্বাররাও কিন্তু তার এগেনস্টে চলে গিয়েছে, সেখানে তারা বলেছে এই বিষয়টা আছে। এছাড়া বলেছিলেন যে একনায়কতন্ত্রের একটা বিষয় আছে, তিনি একা একা সব ডিসিশন নেন। এইসব কারণে কিন্তু তার এগেনস্টে আসলে অফিসিয়ালি তারা রিটেনেও জানিয়েছিল।
তবে একটা সারপ্রাইজিং বিষয় যেটা মাহবুব আনাম আসলে সংবাদ মাধ্যমের সঙ্গে বলেছিলেন যে বিসিবি তার সঙ্গে কথা না বলে বিসিবি প্রেসিডেন্ট এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তদন্তে দেখা গেল যে তারই কিন্তু একটা স্বাক্ষর আছে। মানে এই ফান্ডটা ট্রান্সফার করতে কিন্তু বিসিবির দুইজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কিন্তু সাইন লাগতো, সেক্ষেত্রে তার কিন্তু স্বাক্ষরটা ছিল।
হ্যাঁ, এই ফান্ডটা ট্রান্সফারের জন্য
পাশাপাশি আরেকজন বিসিবি কর্মকর্তা যে আছেন সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন, তিনিও স্বাক্ষর করেছেন।
সিইও নিজামুদ্দিন
সো এরকমটা কিন্তু এখন কিন্তু প্রমাণিত যে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি কিন্তু সব প্রসিডিওর মেনেই কিন্তু এটা কিন্তু করেছিলেন।
অ্যাপ্রুভাল করেছিলেন। বা ডেইলি সানে কিন্তু রিপোর্টটা আসলে আজকে এসেছে, সেখানে আজ পুরোটাই আসলে দেখিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে কোন কোন প্রসেসে আসলে এই টাকাটা ট্রান্সফার হয়েছিল। সেটা যেই ব্যাংকগুলো ট্রান্সফার হয়েছিল, ফারুক আহমেদ যেটা তখন বলেছিলেন যে আমরা আসলে বেটার ইন্টারেস্ট বা আরও স্পন্সরশিপের জন্য বেটারভাবে সেফ রাখতে এই টাকাগুলো আমরা এইখানে সরিয়ে নিয়েছি।
না, আর তিনি যে যুক্তিটা দিয়েছিলেন কিছু কিছু ব্যাংক আসলে দেউলিয়া হয়ে যাচ্ছিল, এইসব ব্যাংকে কিন্তু বিসিবি টাকা কিন্তু ছিল, এই টাকাটা পরবর্তীতে না পাওয়ার সম্ভাবনাও কিন্তু ছিল যে আপনার যখন হয়তো বা হুট করে একটা টাকা প্রয়োজন, এই টাকাটা কিন্তু আপনি তখন কিন্তু তুলতে পারবেন না।
হুম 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 হুম
এরকম যেগুলো রেড ব্যাংক হয়ে গিয়েছিল বা ইয়েলো ব্যাংক হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে তিনি আসলে যারা আসলে সেফ জোনে ছিল যে ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলোতে কিন্তু এই ২৫০ কোটি টাকা ট্রান্সফার করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার সবথেকে বড় বিষয়, ফারুক আহমেদ কিন্তু এই ফান্ডটা নিজের কোনো অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করেননি।
না না, আর কথা হচ্ছে যে ফারুক আহমেদের আন্ডারে যে মাহবুব আনামের কথা বলুন বা সুজন কথা বলুন, তারা যখন তারাও কিন্তু বোর্ডের সদস্য, তারাও কিন্তু আসলে স্বাক্ষর করেছিলেন যে ফারুক আহমেদের এগেনস্টে। সো তারাই যখন একটা প্রসিডিওর মেনে এই কাজটা করলো এবং সেটা দুদক এখন সেটা প্রমাণ করতে পেরেছে। সো দেখা গেল কি একজন সাবেক ক্রিকেটার, সাবেক ক্যাপ্টেন বা যাকে আসলে এই সবার পছন্দের ব্যক্তি হিসেবে বোর্ডের প্রেসিডেন্ট করা হয়েছিল, তাকে একটা নিচু করে তাকে আসলে চেয়ার থেকে সরিয়ে এখন আরেকজনকে বসানো হয়েছে।
না, আর ফারুক আহমেদ কিন্তু বিসিবি সভাপতি পদে আসার আগে আমরা তার যে গার্ডসের প্রমাণটা এটা আসলে পেয়েছিলাম হাতুড়ি সিংয়ের প্রথম আমলে।
এবং হুম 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 হুম
তাকে যখন বলা হয়েছে নির্বাচক কমিটিতে আসলে হাতুড়ি সিংহের একটা প্রভাব থাকবে, এটা কিন্তু তিনি মানেননি।
হুম হুম হুম
তিনি গার্ডস দেখেই কিন্তু সেখান থেকে বেরিয়ে যেতে পেরেছিলেন।
বেরিয়ে এসেছেন।
আমি এরপর কিন্তু আর কোনো বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে জড়িত আর কোনো ব্যক্তি কিন্তু নিজের এই জায়গাটা দেখিয়ে কিন্তু নিজে সরে যাননি।
এই না, আমরাও কিন্তু এটা নিয়ে আসলে জাজ করছিলাম যে তিনি এতদিন বাইরে থেকে এত কথা বলেছেন, কিন্তু তিনি চেয়ারটা পেয়েই কেন এরকম একটা জিনিসের সাথে ইনভলভ হলেন বা কেন, সেটা কিন্তু এখন ভুল প্রমাণিত হয়েছে যারা যারা তার এগেনস্টে বলেছিল। কারণ আপনি দেখবেন যে এই জিনিসগুলোর কারণে মানে মিডিয়ার ট্রায়ালটা যদি হয় বা মিডিয়াতে যদি কোনো কিছু নিয়ে বারবার আলোচনা হয়, সেটা যে কতটা ভয়ঙ্কর রূপ হতে পারে সেটা কিন্তু সেটার আরেকটা নতুন প্রমাণ হচ্ছে ফারুক আহমেদের এই ঘটনাটি।
এটা কিন্তু একটা প্রমাণ হলো যে একটা মিথ্যা যদি 100 জন মানুষও যদি বলে, 1000 মানুষজন বলে, সেটা কিন্তু মিথ্যাই থেকে যায়, সেটা কিন্তু সত্য হয়ে যায় না।
আর একজনও যদি সত্য বলেন, তিনি বারবার বললেও সেটা আসলে সত্যটা সত্যই থেকে যাবে।
এটা কিন্তু আবার প্রমাণিত হলো।
আমরা কিন্তু সেই গার্ডসের প্রমাণটা আবার পেলাম, কারণ ফারুক আহমেদ কিন্তু তিনি কিন্তু ছিলেন, তিনি কিন্তু যখন বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হয় তখন কিন্তু বলেছিলেন, অনেক মিডিয়াতে বলা হয়েছিল যে তিনি দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনি কিন্তু সামনাসামনি এসে বলেছিলেন যে না, আমি দেশেই আছি, কেন পালাবো, আমি তো কিছু করিনি, চুরি করিনি, এবং সেটাই প্রমাণিত হলো।
আমি তো চুরি করিনি, আমি তো এরকম কিছু করিনি। হ্যাঁ,
এখন আমার মনে হয় যে তার কাছে তিনি কিন্তু আসলে এটার একটা বিচার চেয়েছেন যে তাকে কেন নিচু করা হলো, সেটা এইভাবে তাকে সোসাইটির সামনে তাকে একটা অন্যরকম একটা মানে তার যে ইমেজটা ছিল সেই ইমেজটা হ্যাঁ নষ্ট করা হয়েছে, সেটা অবশ্যই তিনি ডিমান্ড করতেই পারেন।
ভাবমূর্তি ছিল সেটা কিন্তু নষ্ট করা হয়েছে। তবে এটার পিছনে কি মানে এই যারা যারা দায়ী ছিলেন তাদেরকে আসলে শাস্তির আওতায় আনা উচিত।
এবং
একজন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন, এরকম একজন ক্যাপ্টেন যাকে আসলে বাংলাদেশের সাধারণ মানুষজন আসলে সম্মানের চোখে দেখেন।
অবশ্যই আপনি
আমাদের যে এখন যে বোর্ড প্রেসিডেন্ট আছেন আমিরুল ইসলাম বুলবুল, তিনিও কিন্তু বারবার কিন্তু ফারুক আহমেদের কথা যে সময় তোলা হয় সেই সময় বুলবুলও কিন্তু বারবার কিন্তু বলছেন তার আন্ডারে কিন্তু খেলেছেন, তিনি অনেক সম্মানিত ব্যক্তি, তার কাছ থেকে ওই রেসপেক্টটা কিন্তু আসে।
হুম হুম হুম
সো যারা আসলে প্ল্যানিং করে তার ভাবমূর্তিটা নষ্ট করলেন তারা অবশ্যই শাস্তি পাওয়ার যোগ্য।
এটা একটা ইন্টারনাল পলিটিক্সের শিকার আর কি, এখানে আর কিছুই বলার নেই। এবং সত্যটা আসলে কখনো আপনি চাইলেও লুকিয়ে রাখতে পারবেন না।
আর আরেকটা বিষয় এখানে কিন্তু একদম উঠে এসেছে যে আপনি ফেসবুকের একটা কিছু দেখে বা সোশ্যাল মিডিয়ায় আপনি জিনিসটা দেখে যদি একটা ডিসিশান নেন, সেক্ষেত্রে আসলে এইটার পরিণতি কতটা ভয়ানক হতে পারে, এটার কিন্তু শিকার হয়েছেন ফারুক আহমেদ।
ফারুক আহমেদ।
ঠিক আছে, ওই সময় ফেসবুকের যে আমজনতা ছিল তারা আসলে যেটা দেখবে সেটাই বিশ্বাস করবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার বর্তমান সময়ে যেভাবে আসলে উঠে আসছে।
এবং যারা সিনিয়র রয়েছেন তাদেরও আসলে দায়িত্ব যে সঠিকটাই তুলে ধরা বা
তবে আমার কাছে এটা আসলে খুবই অবাক লেগেছে যে বিসিবির যেই কর্মকর্তারা তারা আসলে জানেন যে সব কিছু প্রসিডিউর মেনে এই কাজটা করেছেন ফারুক আহমেদ, এটাকে প্রধান একটা অ্যাঙ্গেল করে আপনি জাতীয় ক্রীড়া পরিষদে ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার জন্য চিঠি দিলেন, ঠিক আছে, এই বিষয়টা আসলে কিভাবে সম্ভব হলো?
না, সেটাই বললাম, এটা ইন্টারনাল পলিটিক্স, এই কাজটা করেনি
আপনি তো নিজে জানেন যে এই লোকটা আসলে কাজটা করেনি, তিনি আসলে খুবই সহজ সরল একজন লোক, সৎ লোক।
বা তিনি আসলে না না তিনি আসলে বোর্ডের ভালোর জন্যই আসলে কাজটা হয়তো করছিলেন, ক্রিকেটের ভালোর জন্য কাজটা করছিলেন। কিন্তু আসলে একজনের এগেনস্টে যদি আমরা কিন্তু বলছিলাম যে এইখানে দুইজন নতুন এসেছেন এই বোর্ডে, একজন ফারুক ফাহিম, তিনিও কিন্তু এই আগের দলে যারা ছিল তাদের সাথে সাথ হয়েই স্বাক্ষর দিয়েছেন, তিনিও কিন্তু ফারুক আহমেদের হ্যাঁ এগেনস্টে গিয়েছিলেন।
একজন ফারুক আহমেদ ছিলেন, আরেকজন নাজমুল আবেদিন ফাহিম। ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার ব্যাপারটায় রাজি ছিলেন।
সো আপনি এখন যেটা প্রমাণিত হলো যে এই 10 জনের এগেনস্টে উনি হয়তো অনেক কিছুতে তারা বলছিলেন যে একনায়কতন্ত্র, হয়তো যে ডিসিশনটা ভালো সেই ডিসিশনটা অন্যরা হয়তো এগ্রি করছিলেন না, কিন্তু তিনি বুঝতে পারছিলেন যে এই জিনিসটা ভালো এবং সেটা আমি করতে চাই, তিনি সেইভাবেই করতে চাইছেন এবং সেটা তাদের পছন্দ হয়নি দেখেই কিন্তু তার এগেনস্টে চলে গিয়েছে। এখন জিনিসটা আসলে অনেক আগলি হয়ে গেল এবং আগলি তো তখনই হয়েছে, কিন্তু এখন বিষয়টা যে প্রমাণিত হলো না, এখন যেই বোর্ডে যারা আছেন তাদেরকে নিয়ে আসলে আঙ্গুল তোলার সময় হয়তো চলে এসেছে।
তবে আরেকটা ব্যাপার যেটা বাংলাদেশের পলিটিক্সটা চেঞ্জ হয়েছে আগের 5ই আগস্টে, এক বছর আমরা কিন্তু কাটিয়ে ফেলেছি গতকালকে। এর মধ্যে দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কিন্তু 16 বছরের যে একটা একনায়কতন্ত্র সেটা কিন্তু শেষ হয়ে গেছে। নাজমুল হাসান পাপন লম্বা একটা সময় বিসিবির দায়িত্বে ছিলেন, সেই জায়গায় কিন্তু ফারুক আহমেদ এসেছেন, তিনি টিকতে পারলেন না ইন্টারনাল পলিটিক্সের কারণে, ঠিক আছে। এই ইন্টারনাল পলিটিক্সটা যদি বাংলাদেশের ক্রিকেটে টিকেই যায়, বাংলাদেশের ক্রিকেট কিন্তু শেষ হয়ে যাবে।
না, আলটিমেটলি আসলে
এটার কিন্তু প্রভাবটা কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ দলের পারফরমেন্সে কিন্তু দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে।
সব জায়গায় দেখছি আসলে আপনি পারফরমেন্স কেন, আপনি বোর্ডের ভিতরেও দেখছেন যে দুই ভাগ হয়ে যাচ্ছে, এরকম হয়েছে।
হ্যাঁ,
অ্যান্ড এই যে আমি বারবার বলি, ব্রেইনে যদি আসলে সমস্যা থাকে আপনার বডি কাজ করবে না। আপনার ব্রেইনে যতদিন না আপনার সমস্যার সমাধান হচ্ছে, অপারেশন হচ্ছে, ততদিন আপনার পুরা বডি ফাংশন করবে না ঠিক মতো। এখন গোড়াটা যদি আপনি ঠিক না করেন, যতদিন ঠিক করবেন না ততদিন আমরা হয়তো এরকম ইন্টারনাল দেখবো যে যিনি আসলে কাজ করতে চান তিনি আসলে থাকতে পারছেন না। আর যারা এই জিনিসগুলা নিজেদের স্বার্থের জন্য ধরে রেখেছেন তারা নিজেরাই লাভবান হবেন, কিন্তু ক্রিকেটের লাভটা আসলে আর হবে না। এখন এই জিনিসটা থেকে ভাঙার জন্য আসলে স্বৈরাচারের একটা পতন হয়েছে, হয়তো আমরা সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনের থ্রুতে হয়তো আমরা নতুন একটা বোর্ড পেতে পারি। সেই বোর্ড যদি ক্রিকেটের জন্য উন্নতি করে, হয়তো আমরা ক্রিকেটের সুদিন আবার ফিরে পাবো।
তবে ক্রিকেটে এরকম একটা জায়গায় আসা উচিত যেখানে আপনি আসলে আপনি রাজনীতির সঙ্গে জড়িত থাকতে পারেন, বিভিন্ন কাঠামোর সঙ্গে জড়িত থাকতে পারেন, কিন্তু ক্রিকেটের স্বার্থে অন্তত এই জিনিসটা বাইরে রেখে একদম ক্রিকেটের প্রতি মনোনিবেশ করা আসলে উচিত আমাদের মনে হয়।
এটাই তো উচিত আসলে, কিন্তু এটা তো হয় না। আপনার পলিটিক্সটা আসলে সব জায়গায় চলে যায়, সব জায়গায় মানে ছড়িয়ে গেছে, পলিটিক্স ছাড়া আসলে কোথাও হয় না। সো এগুলাকে আসলে ম্যানেজ করেই কিভাবে ক্রিকেটের ভালোটা করা যায় সেই দিকে আসলে গার্ডস নিয়ে থাকতে হবে। ফারুক আহমেদের মতো একজন ব্যক্তি যিনি আসলে হয়তো ক্রিকেট নিয়েই শুধু চিন্তা করেন, তাকে সেরকম মানুষগুলোকে আসলে বোর্ডে থাকতে হবে, তাহলে হয়তো আমরা ক্রিকেটের উন্নতিটা দেখতে পারবো।
ধন্যবাদ সাবধান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।